আমরা পামির ডিনের রেস্টুরেন্টে ঢুকে গেলাম। আর তোমাকে নিচ্ছি না মা, তুমি আমি আমার ইয়েতে স্ক্রিনে তুমি নাই।
এই যে তোমার মান্টু কোথায়?
এত সুন্দর একটা মাছ, ও my goodness, কি সুন্দর মাছ!
There you go, Mantu.
একটা সুন্দর নাইস অ্যাকুয়ারিয়ামের পাশে আমরা বসছি। তোমাকে নিচ্ছি না।
Hey, this goldfish is like this. Like, like, like this.
দেখেছো আমার রেস্টুরেন্ট সিলেকশন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখো, shish kebab,
আমি কিন্তু মানে just
halal potato and salad.
আমার restaurant
Should we get vegan plate?
এটা এখন মান্টুতে চলে আসছে। সবাই তো নামাজ পড়তে গেছে, সেই জন্য আমি এটা এখন দেখাতেছি।
শিশ কাবাব না, এটা হচ্ছে কাবুলি রাইস, চিকেন শিশ কাবাব, একটু সালাদ দিয়েছে, আর এটা কি একটু কারি কোরমার গ্রেভি দিয়েছে। আমরা এসে পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট পামির ডিনার, এবং এসে দেখছি যে যত আফগানি পাকিস্তানি সব কাস্টমার ওরা ঢুকছে ভেতরে। আর রেস্টুরেন্টটা বাইরে থেকে লুক তো বেশ সুন্দর, হারুন গাড়ি পার্ক করছে। আর রেস্টুরেন্টটা হচ্ছে delta র শুরুতে। এখানে বার্নাবি, বার্নাবির পরে হচ্ছে সারি, সারি আর delta শুরু হয়েছে এই জায়গা থেকে। এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম বর্ডার, delta র বর্ডার। মির্চ ইন সালাদ, পাশে আরেকটা ইন্ডিয়ান কুজিন আছে, কিন্তু ওটাও সম্ভবত হালাল। দেখো একটু তোমরা একটু চেক করে দেখো। তো আমরা চলে আসছি, আমাদের বাচ্চারা খুবই হ্যাপি। সামি তুমি হ্যাপি আছো?
Alhamdulillah, Alhamdulillah,
হ্যাঁ, আমরা নতুন একটা রেস্টুরেন্টে খাবো।
Alhamdulillah.
আমার সামিন, আমার আমার মা খুশি আছে? জি বলো, খুশি থাকলে বলো জি মা।
দেখি আরেকটু আরেকটু ইয়ে করি, ওয়েট ওয়েট, এই জাম্বো গাড়ি আবার দরজা খোলার সময় লাগিয়ে দিতে পারে।
হ্যাঁ লাগাবে শিওর একদম। আর বাইরে থেকে পাম
The appetite.
আমরা মেনুগুলো দেখছি, এই যে রুটি,
They have hummus, khaima.
We don't need any appetizers, Hamid.
Some of these ones look quite
No.
Bolani. Hmm.
এখানে আছে কাবুলি পোলাও,
ওইটাতে একটা স্যুপ।
আর এটা কি কেবাব প্লেট না? Kebab plate.
Excuse me. Uh, the parking is full for your parking, right?
আমরা এসেছি আফগান রেস্টুরেন্টে, অলরেডি ওরা প্লেট প্লেট আমাদেরকে দিয়ে দিচ্ছে। আর রেস্টুরেন্টটা বেশ সুন্দর। এটা হচ্ছে delta তে, সারির আর delta র মানে একদম delta যেখানে শুরু হয়েছে সেখানে। তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা রেস্টুরেন্টে এসে বসেছি। মাছগুলো নড়ছে না, আমি বুঝলাম না। তোমাকে আসে না মা, আমি জাস্ট মাছটাই দেখি। দেখো মাছগুলো স্টিল, মাছগুলো খুব না আমার হাতে থাকো,
আমি দেখাই, আমি দেখাই।
ওরা নড়ছে না তো আমি কি করবো? এবার সুন্দর লাগছে। সামিনার বাবারটা না, আম্মুকে একটু সাইড থেকে নাও। সুন্দর ওদের মানে প্রেজেন্টেশনটা কত সুন্দর দেখো সামিন, প্লেটগুলো কি সুন্দর, প্রেজেন্টেশনটা অনেক সুন্দর, তাই না?
হুম,
কারণ
অনেক সুন্দর।
এখানে শুধু কি মুসলিমরা এসে সবাই আসে।
না, সবাই ওই ওইটা তো দেখছি আমরা, ওই যে ইয়েতে গেছি না, জাপানি কাবাব।
এই না ব্যাগটা দেখাও অ্যাটলিস্ট, বলো এটা আমার ব্যাগ। সুন্দর গোল্ডেন গোল্ডেন মাছ।
বলো।
আমাদের এই আজকে আমরা আসছি, আমাদের শুধু আমাদের ফ্যামিলি, আমি, অ্যারিনা, সামিন, আমার বাচ্চারা। সাড়ে পাঁচ মাস পরে ওদেরকে নিয়ে আমরা বাইরের রেস্টুরেন্টে খেতে আসছি। সেটা কানাডায় ব্রিটিশ কলাম্বিয়া, Vancouver থেকে প্রায় কত কিলোমিটার দূরে? ফিফটি
এত না,
ফোরটি কিলোমিটার। অ্যারিনা কত কিলোমিটার হবে?
Sixty, sorry, twenty twenty
twenty two twenty five minutes drive.
twenty five minutes মানে হচ্ছে না না টোয়েন্টি ফাইভ মিনিটস হচ্ছে তোমার ফোরটি কিলোমিটার হবে।
twenty one twenty one twenty one kilometer আমি দেখছি লেখা।
Twenty.
ওটা বার্নাবি থেকে। তো এত সুন্দর মাছের অ্যাকুরিয়াম আছে এখানে, বেশ ভালো লাগছে। আর লাইটগুলো অনেক সুন্দর, ওদের লাইটগুলো ডেকোরেশন সুন্দর, ডেকোরেশন সুন্দর, ভালো। তো আমি সারাক্ষণ অন্যদিকে তাকিয়ে আছে, যদিও আমার সাথে ছবি তোলার সময় অন্যদিকে তাকিয়ে থাকে।
এটা এখন মান্টুতে চলে আসছে। সবাই তো নামাজ পড়তে গেছে, সেই জন্য আমি এটা এখন দেখাতেছি। আল্লাহ, এদের ভেতর এখানে বিফ আছে, অনিয়ন আছে, এখানে ডালও আছে, ইয়োগার্টও আছে। এটা হচ্ছে মান্টু। এই তো আছে এরকম মতো। যাক, এখন এখানে অ্যাপিটাইজার আমি এখন খাবো।
আমরা বাইরে যে নামাজ পড়ে আসছি, তো হারুন নামাজ পড়ছে, আর বাই this time ওরা আমাদের অলরেডি একটা আইটেম দিয়ে দিয়েছে, এটাকে বলে মান্টু। এটা আফগানি স্পেশাল ডিশ, আর এই ডিশটা আমি খুব পছন্দ করি। আর এনা আমাকে তুলে দিচ্ছে আলহামদুলিল্লাহ। একটু আমাকে গ্রেভিটা দাও না মা। হুম, এই যে এটা হচ্ছে বেসিক্যালি অনেকটা ডাম্পলিং এর মতো, ভেতর হচ্ছে বিফ, আর ওরা ছোলার ডাল দিয়ে করে। তবে আরিনা ওই রেস্টুরেন্টের মান্টুটা আমার কাছে বেশি ভালো লেগেছিল, তাই না?
ওইটা একটু ভালো ছিল। এটা
এটা খেতে কেমন, তুমি খেয়েছো?
তুই আমাকে বারবার দেয়।
আমি একটু নাই, তুমি দেখতে পারো, এটাতে মাছ আসে। আমি সাইডে মাছটাকে দেখালাম যে আমাদের মান্টুটা এখন ট্রাই করছি। এই যে মান্টু, এটা ভেতরে হচ্ছে কিমা না কিমা? হ্যাঁ তুমি ধরো একটু, আমি ফুডের রিভিউটা একটু দিই। তবে ওই রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল। আরেকটা আফগানে আমরা খেয়েছিলাম, ওইটার মান্টুটা অনেক ভালো ছিল। ওটা আছে মোটামুটি ভালো। হুম, ওই যে মান্টু, বিসমিল্লাহ। এটাতে যে কিমাটা ভেতরে, মানে এটা পুরাটাই ডাম্পলিং, একটু ছোলা দিয়ে রান্না করে না, আপাতত শিশ কাবাব না, এটা হচ্ছে কাবুলি রাইস, চিকেন শিশ কাবাব, একটু সালাদ দিয়েছে, আর এটা কি একটু কারি কোরমার গ্রেভি দিছে ওরা।
কাবুল একটু বেশি সময় করে ধরো। অনেক মানে দেখ মানে লুক করতেছে খুব অ্যাপিটাইজিং, খুব ডেলিশিয়াস, আর এত সুন্দর গন্ধ অ্যারোমা ছড়াইতেছে মাশাআল্লাহ। আমরা কিছুক্ষণ আগে খেয়ে নিলাম মান্টু, আর এখন এটা হচ্ছে পামির, এটা কি পামির কাবাব না?
টিকা কাবাব।
পামির টিক্কা কাবাব, যেটা বিফ, এটা চিকেন, চিকেন।
তো
ও মাই গড।
ধরছো কি এর জন্য?
থাক, এটা অনেক বড়।
এত গরম কোথায় গেল?
আচ্ছা ওটা দাও, ওই কাগজটা দাও।
ও বলছে গরম আছে, ধরছো কেন?
এটা এখানে ধরি, এখানে ধরি, আমি ধরছি,
না না, ধরতে হবে না।
না ধরলে আসবে না। ঠিক আছে, ভালো করে এ করো। হ্যাঁ, এবার আমরা বাবা নিচ্ছে, বাবাকে দেখাও।
ভালো।
হুম,
হুম,
খুবই ভালো। বাবা রিভিউটা নিও বাবার কাছ থেকে। দাও, আমি ধরছি, আমি দেখো, দাও এটা সামনে।
এগুলো শিকের ভিতরে খুলে দিবে না।
হ্যাঁ, এবার এবার দেখো, হ্যাঁ এবার ধরো, ধরো। বিশাল আয়োজন, বিরাট লম্বা লম্বা এক কিলোমিটার লম্বা শিক। হ্যাঁ, সেই শিক থেকে কাবাব ছুটাচ্ছে, এটা বিশাল আয়োজন, এটা একটা একটা বিগ জব। আয়োজনটা এত সুন্দর আর এত জুসি কাবাবগুলো, আমি আমি খেয়েছি এক পিস, তুমি খেয়ে নাও, মুখে দিয়ে রিভিউটা বলো। হুম, I mean spoon fork. রুটিটা মজা না? রুটিটা ভালো। হুম, আমরা delta য় যে রেস্টুরেন্টে খেতে আসছিলাম ওই রেস্টুরেন্ট থেকে খেয়ে তারপর চলে আসছি। চলে মানে delta তেই আছি এখনও। delta য় অন the ওয়েতে সামিন কেক কিনবে, তারপর পানি কিনবে, আরিনা কিছু কিনবে, তো ওরা নামছে। এখানে একটা ছোটোখাটো শপিং মল, শপিং মল না মানে ভ্যারাইটিস অফ স্টোর আছে।
টোটাল কত খরচ হচ্ছে স্বামী? স্বামী,
হুম
তো
তোমার কাছে টাকা থাকলে তুমি ইচ্ছা মতো খরচ করো, তুমি টাকা আমার ফোন দিতে।
তুমি ওর কাছে নিয়ে নিও, আমি সেটাই বললাম, ও ও হিসাব করে না।
কতটা? Fifteen dollar total. Fifteen dollar.
সারাদিন আমি ফিফটিন ডলার ইনকাম করতে পারিনি।
যাই হোক, এখন এখানে দেখা যায় যে delta কিন্তু ঘনবসতি অত না, কিন্তু তারপর যে এখানে সিস্টেম হচ্ছে যে একটা অনেক হাই রাইজ বিল্ডিং,
Fifteen dollar water, কেকটা, আরিনার চকলেটটা, আর রুটি একটা।
কি
আশেপাশে কিছু কিছু এরকম অ্যাপার্টমেন্ট বিল্ডিং আছে, তারপর সেটাকে সেন্টার করে আশেপাশে যে ব্যাংক, তারপর ম্যাকডোনাল্ডস, তারপরে কিছু কিছু রেস্টুরেন্ট, যে একটা পার্কিং মলের
ওই জন্য স্পাইরুটি কিনলাম ওয়ান টু ডলার দিয়ে, ওইটা লোকের জন্য।
কার জন্য? ওকে।
একটা মল, সুপার স্টোর, এটা হচ্ছে সুপার স্টোর যেখানে আমার
ওই যে একটা, এটা কি বলে, হোমলেস লোক।
পাউরুটি কিনছো?
স্টোর।
জাস্ট পাউরুটি কিনলাম।
আচ্ছা ভালো করেছে, ঠিক আছে।
টু ডলার পাউরুটি, টু ডলার।
তাহলে ফিফটিন কেমনে হলো?
ফিফটিন হচ্ছে মোবাইলের থেকে বের করছে রিসিপ্ট,
আর ওরা দুই ভাই বোন
হ্যাঁ,
রিসিপ্ট বের করছে।
কেনাকাটা করে আসছে সুপার স্টোর থেকে। সামিন আমার একটা হোমলেস পিপলের জন্য
এখন তোমার কি থ্রি পয়েন্ট ফাইভ পানি
হ্যাঁ,
একটা রুটি কিনে দিছে।
হচ্ছে।
এই যে এখানে spring water five, spring water two fifty, total four হয়ে গেছে ইয়ের সাথে, ট্যাক্সের সাথে।
হোমলেস লোকটাকে তুমি রুটি কিনে দিছো, নিল।
আইনার চকলেট চিপস হচ্ছে ফাইভ ফিফটি, রেড ভেলভেট হচ্ছে থ্রি ফিফটি।
বিসমিল্লাহ।
কি হচ্ছে তারপর স্টপ হয়ে গেল।
অটো প্ল্যান, এটা হচ্ছে লোটো সেন্টার। আমরা সুপার স্টোরের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছি। এটা হচ্ছে প্রেসিডেন্ট চয়েস, সুপার স্টোরটাকে প্রেসিডেন্ট চয়েস বলে, হোম অফ প্রেসিডেন্ট চয়েস। উফ, রাতের বেলা ভিউগুলো এত সুন্দর আসে। আমরা কিন্তু delta সিটি থেকে এখন আস্তে আস্তে এখানে এক্সিট করে আমরা হাইওয়েতে উঠে যাব। ডলারোমা আছে এখানে একটা, তাই নাকি? ডলারোমাতে গেছিলা নাকি? ডলারোমা গেলে আমাদের ওইখানে একটা দোকানে গেলাম না, বাংলা বাজারের ওখানে, ওইটাতে যাওয়া। দূরে বেলা এসে এত কিছু যেতে হয় না। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখানে জায়গা জায়গায় লাইকার স্টোর সব ভরা থাকে। তো আজকে হচ্ছে আমাদের রবিবার শেষ হয়ে যাবে কিছুক্ষণ পরে, বা রাত বারোটার পরে মানডে মর্নিং চলে আসবে। আবার সকালবেলা আইনার স্কুল থাকবে। আমাদের বিভিন্ন কাজে অফিসিয়াল বিভিন্ন এখনো অনেক, আমি যেখানে আসছি অনেকদিন পরে আমার কার্ডগুলো ওপেন হয় নাই, কয়েকটা অফিসে যেতে হবে। সামিন যাবে সামিন ইউনিভার্সিটিতে, আবার সেই কর্মময় দিন শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। জে ওয়াই এস কে, এটা হচ্ছে ফার্নিচারের দোকান, সুন্দর। জে ওয়াই এস কে আইকিয়ার মতো অনেকটা। একটা সিগনালে এসে দাঁড়ালাম।
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين. فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس أبى.
এমনকি হাইওয়েতে চলে যাচ্ছি আমরা ইনশাল্লাহ। এখানে কিন্তু ভালোই ঘর বাড়ি আছে, দেখছো? আমি তো ভেবেছি delta খালি খালি, কিন্তু অনেক ঘর। বাবা, এটা অনেক বড় বিল্ডিং, উঁচু বিল্ডিং। দেখো সামি, অনেক উঁচু বিল্ডিং।
Dentistry, salon, notary. এটা কি হাইওয়েতে উঠে যাচ্ছ?
আর আমি জানি না এখনো কোথায় যাচ্ছি, জিপিএস যেভাবে দেখাচ্ছে যাচ্ছি।
অন্ধকার রাস্তা, অত লাইট কম আছে। তো আমরা delta থেকে আমাদের বাসায় দিকে চলে যাচ্ছি, হয়তো এই রাস্তা থেকে হাইওয়েতে উঠবে। এনিওয়ে হাফ এন আওয়ারের জার্নি আমাদের। ওকে, আল্লাহ হাফিজ, আপাতত রেখে দিচ্ছি।